চলুন বন্ধুরা যাওয়া যাক। এনার্জি নেওয়া শেষ, এখন হচ্ছে যাওয়ার পালা। ওরা বলছে যে দুইটার দিকে নাকি সাগর থেকে সবাইকে উঠিয়ে দেয়। তো দেখা যাচ্ছে অলরেডি কয়টা বাজে, অলরেডি প্রায় তো বারোটা বেজে গিয়েছে এখন। হাই কন্নিচিওয়া, বাচ্চারা কতটা কিউট। কন্নিচিওয়া। যাক, জাপানিজ বাচ্চাদেরকে আমাদের সব সময় ভালো লাগে আমার। ওরা মানে কি বলবো, বাচ্চা সব বাচ্চাকে ভালো লাগে, কিন্তু জাপানিজ বাচ্চাগুলো একটু অন্যরকম। উনি রাস্তা আটকে দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে মনে হয় হ্যাঁ একটা স্কুল দেখতে পাচ্ছি, এই জন্যই এত বাচ্চা। হ্যাঁ যাক, একটু তাড়াতাড়ি যাই, ওরা সবাই অনেক আগে চলে গিয়েছে আমার, আমি একটু আমার গতি বাড়াই। থ্রোটল তো দিতে মন চায়, দেশে বাইক ছিল তো বাইকরে অনেক মিস করি। বাইক থেকে সাইকেলে শিফট হওয়াটা একটু কষ্টকর। তো যাক, ব্যাপার না, এগুলো হবেই, জীবনে নিত্য নতুন অভিজ্ঞতা দরকার। জাপানে কিন্তু বাইকটা অনেক এক্সপেন্সিভ, গাড়ির থেকেও আপনার বাইকটা অনেক বেশি এক্সপেন্সিভ। তো দেখা যাচ্ছে যে গাড়ির দাম কম, কিন্তু বাইকের দামটা একটু বেশি। ওই যে সামনে আরো একদল বাচ্চা আসছে। হাই কন্নিচিওয়া, হাই। তো ওরা আসলে আমাদেরকে দেখলে অনেক মজা পায়, কারণ আপনারা যেমন একটা মানে আমরা যখন দেশে কোনো ফরেনার দেখি আমরা যেমন একটা বিহেভ করি, ওরা ওইরকম না করলেও কিন্তু ওই অনেকটা সেমই আসলে। বাচ্চারা তো, বাচ্চাদের মন মানসিকতা তো বাচ্চাই আসলে, এটা হোক জাপানিজ বাচ্চা, বাংলাদেশি বাচ্চা, আর যে কোনো বাচ্চা। তো ওরা অনেক আগে চলে গিয়েছে, আমার একটু স্পিড বাড়াতে হবে, আমি একটু ফাস্ট যাই, চলেন। বাহ, এই যে এই রোডটার কথাই আমি ওদেরকে একটু আগে বলছিলাম, ধান ক্ষেতের রোড, আশেপাশে ধান ক্ষেত। জানি না ওই রোডটা দিয়ে এসেছি কিনা, আমি আগে ছবিতে দেখেছিলাম, ওরা ওরা এর আগেও একবার উমিতে গিয়েছিল, কিন্তু আমি যাইনি। কিন্তু ওদের ছবিতে দেখেছিলাম যে এরকমই একটা রোড, দুই পাশে একদম ধান ক্ষেত, সুন্দর। কি আরিফ? হ্যাঁ, তো তোমার খিরে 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 মানে হচ্ছে অনেক সুন্দর। বন্ধুরা দেখুন জায়গাটা কতটা সুন্দর।
私は疲れました。
হ্যাঁ, সুকারে মাস্তা নে, সুকারে মাস্তা মানে টায়ার্ড হয়ে গিয়েছে। তো তারপরে আমরা অনেক রাস্তা চলে এসেছি, বারো কিলোমিটারের ভিতরে ছয় কিলোমিটার নাকি চলেই এসেছি, কিন্তু মনেই হলো না। রাস্তা এতটাই ভালো যে সাইকেল চালানোর পরেও কোনো মানে ফিলই হচ্ছে না যে সাইকেল চালাচ্ছি। গিয়ার যদিও এখন পাচ্ছে, গিয়ারটাকে ছয়ে দেই দেখি, স্পিডটা আরো বাড়াই। High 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 বন্ধুরা, হাই হাই মানে হচ্ছে তাড়াতাড়ি, জাপানিজ শব্দে হাই হাই হচ্ছে তাড়াতাড়ি। এই তো ওরা, ওদেরকে আমি ধরে ফেলেছি। হাই মিনাসান নানি, হাতারাশি গাছছি হাতারাশি গাছছি করতেছে কেন? পুলিশ আছে নাকি? তাহলে আয় কিছু বাঙালি যাও, সে গিয়ার ছয়ে দাও একদম। এখানে বসে বাইকের ফিল নেওয়া যাচ্ছে। আসলে আমার চেনটাতে কি জানি একটা প্রবলেম হয়েছে, যার কারণে আমি স্পিড বাড়াতে পারছি না। অনেক বেশি সাউন্ড করে, কি যেন একটা হয়েছে জানি না, হয়তো শুনতে পাচ্ছেন একটু পর পর একটা সাউন্ড হচ্ছে। তো বায়ে ওকে, বামে ঢোকাই। ওয়াও শিহাব, আজকের রোদ গায়ে লাগতাছে, আজকের রোদটা সুন্দর। ডানে রোদ সুন্দর বলতে বলতে একদম কড়া রোদ উঠে গিয়েছে। ডানে জেব্রা ক্রসিং এ গ্রিন আছে, পার হও। ওরা আর আসতে পারবে না। তোর আসলে দাঁড়া, ওরা আসে নাই, আসছে আসছে আসছে, যাও। ভিডিওতে হয়তো একটু আসতে আসতে যাও, ঝাঁকুনি অনুভব করতে আপনারা ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন একটু ঝাঁকুনি হচ্ছে, কারণ আমাদের সাইকেলগুলোতে সাসপেনশন নেই। সাসপেনশন না থাকার কারণে রাস্তার ছোট ছোট ভাঙা বা যে কোনো কিছুতে অনেক ঝাঁকুনি হয়। তো এই সাইকেলগুলোতে সাসপেনশন দিলেই পারতো, আমি জানি না ওরা কি মনে করে দেয়নি, কিন্তু তার সাসপেনশন আর কি, যে এই দাম এই সাইকেলের সেই তুলনায় তো এটা সাসপেনশন তেমন কিছু না। আমার এই সাইকেলটা জাপানিজ ইয়েনে আমি তিরিশ হাজার ইয়েন দিয়ে সাইকেলটা কিনেছি।
আর এই সাইকেলটা কিনে দিয়েছে আমার কাকু। আমরা বাংলাদেশ থেকে আসার আগে আমাদের সাইকেল বুক করে রাখা দেওয়া দিয়ে দেওয়া হয়েছিল। তো বাসায় এসেই দেখি যে আমি যেদিন প্রথম আমার বাসায় উঠি, বাসায় ওঠার আগেই দেখি আমার বাসার সামনে আমার সাইকেল। এমনকি এমনকি ভুল রাস্তায় আছি?
ভুল রাস্তা না, বাম পাশে যা ঢুকলে আপনি রোডে নামতে পারতেন।
হ্যাঁ, সামনে জেব্রা ক্রসিং আছে, পার হয়ে যেতে পারো। যতটুকু শুনলাম যে হাসান নাকি আমাদেরকে রং সাইড, রং সাইড বলতে আসলে ওইটা হচ্ছে আমাদের রাস্তা, ও আমাদেরকে বামে নিয়ে আসছে, মানে ওই ডান পাশে নিয়ে গেছে। তো ওইটা রং সাইড, যার কারণে আমরা ওই পাশের রাস্তা দিয়ে যেতে পারবো না। তো এই রাস্তায় আসছি, যাই। ও যেতে তো সুন্দরই লাগছে, কিন্তু আসার সময় দেখা যাবে যে কি অবস্থা হয়। এই যে দেখুন বন্ধুরা রাস্তাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম পুরো আমাদের বাংলাদেশের মতো ধান ক্ষেত। এগুলো কি ধান ক্ষেত না ভাই? ধান ক্ষেত, ধান ক্ষেতের সাথে আরো কি কি জানি ক্ষেত দেওয়া আছে, সবজি বিভিন্ন। জাপানিজরা কিন্তু অনেক সবজি খায়, কাঁচা সবজি যেগুলো আছে, বা মানে যেগুলো স্বাস্থ্যের জন্য ভালো, যে কারণে ওদের আয়ু এত বেশি। এই যে আরো দেখুন এপাশে সুন্দর একটা বাড়ি। ওয়াও, এই বাড়ির উপর থেকে সামনের ভিউটা কেমন দেখা যায়। করে চিনছো বন্ধুরা, রোডটা কিন্তু সেই, মাশাআল্লাহ। আকাশটাও সুন্দর, একদম রৌদ্র উজ্জ্বল দিন, একদম ভাষায় প্রকাশ করার মতো না, এতটা সুন্দর। তো এই এইরকম ভিউ দেখলে মনে হয় যে আসলে আসাটা সার্থক। এত কষ্ট করেছি যে কষ্টটা বৃথা নয়, কষ্ট একদম সফল, সার্থক। চলুন বন্ধুরা যাই, সামনে আরো ভিউ আছে, আপনাদেরকে তো এখনো আরো অনেক কিছু দেখানোর বাকি। চলুন যাওয়া যাক। আমি একটু আমার সাইকেলের গতি বাড়াই, না হলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না।
বন্ধু, দুঃখিত বন্ধুরা আমার, একটু দেখুন কতটা সুন্দর সামনের ভিউগুলো। ওয়াও, মাশাআল্লাহ। আসলে জানি না ক্যামেরায় আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, কতটুকু বুঝতে পারছেন, কিন্তু আমি এই যে সামনাসামনি দেখছি একদম পুরো, কি বলবো আর ভাষায় প্রকাশ করার মতো না। দূরে পাহাড় দেখা যাচ্ছে, রাস্তার এই পাশে ধান ক্ষেত, ওই পাশেও ধান ক্ষেত, একদম ওয়াও। আমার আর কিছু বলার নেই, চলুন একটু কথা কম বলে ভিডিও উপভোগ করি। এই শিহাব, ওই রাস্তাটা তো সুন্দর ছিল, আমরা যাইতে পারতাম। ও, এমন যদি রোড হয় বন্ধুরা, তাহলে কি সাইকেল চালিয়েও ক্লান্ত ক্লান্তি যে ভাবটা আছে সেটা কি আসবে? হ্যাঁ, একটু ক্লান্ত হয়ে গিয়েছি, কিন্তু যখনই এই ভিউগুলো দেখছি, রাস্তাটা দেখছি, সাথে সাথে ক্লান্তিনেস চলে যাচ্ছে। একটা দেশ কতটা সুন্দর হতে পারে, তাই না? আসলে আমার দেশও অনেক সুন্দর, হ্যাঁ, সবার কাছেই সবার দেশ অনেক সুন্দর, কিন্তু যদি আমরা তুলনা করতে যাই বাংলাদেশের থেকে জাপান, আমার মনে হয় একটু বেশি সুন্দর, নাকি আসলে ওরা সুন্দরভাবে সেগুলো সাজিয়ে রাখে সেজন্যই সুন্দর। তো সামনে দেখা যাচ্ছে যে একটু ঢালু, তো এটার কথা আমাকে আগে শিহাব বলেছিল যে ভাই শেষের দিক থেকে রাস্তাটা একদম ঢালু, তো যার কারণে লাস্টের দিকে একটু উঠতে কষ্ট হয়। তো ওই ঢালু রাস্তাটা মেবি চলে এসেছে, তার মানে আমরা খুব বেশি দূর নেই, চলে এসেছি। কি আমার বাম পাশে দেখুন বন্ধুরা, একদম সোনালি ধানগুলো কিভাবে হয়ে আছে। এগুলো যতটুকু জানি আমি, এগুলো হচ্ছে জাপানিজ চাল। তো জাপানিজ চালগুলো আসলে একটু কেমন জানি স্টিকি, আঠালো হয়। তো এই চালগুলো ওরা খুব মজা করে খায়, কিন্তু আমরা আসলে আমরা যারা বাঙালি আছি আমাদের কাছে এগুলো খাওয়াটা একটু কষ্টকর, কারণ এই চালগুলো আঠালো হওয়ার কারণে মানে একটু কেমন জানি লাগে খেতে, মানে আমার ভালো লাগে না, অনেকেরই ভালো লাগে না। তো সবাই বিশেষ করে এই বাসমতি চাল যেগুলো আছে সেগুলোই খায়। তো বন্ধুরা, এই রাস্তাটা একটু কষ্টকর, উঠে যাই, উঠতে পারলেই সুন্দর একটা ভিউ। চলো যাওয়া যাক। মাশাআল্লাহ, কোনটা ধুয়ে কোনটা দেখাবো আপনাদের। আসলে যেদিকে যাই সেই ভিউই দেখি, সবই তো সুন্দর। ওয়াও, এই যে নামার ব্যাপারটা অনেক মজা, উঠতে যেমনটা কষ্ট নামতে ঠিক তেমনটাই মজা।
ও বাস্কেটবল সেন্টার। দেখেন বন্ধুরা একবার আশপাশটা। আসলে আমি যতই দেখছি ততই আমার ভালো লাগছে এবং আমি বিস্মিত হচ্ছি, যেটাকে বলে বিস্মিত, মানে আমি অবাক হচ্ছি, আমার কাছে ভালো লাগছে। তো আমি চেষ্টা করছি সেগুলোই আপনাদেরকে দেখিয়ে আপনাদের সাথে সেই ভালো লাগাটা আপনাদের সাথেও শেয়ার করতে। তো কেমন লাগছে বন্ধুরা, জায়গাটা কেমন, রাস্তাটা কেমন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা একটু। আর আপনাদের সবার কাছে আরও একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাচ্ছে যে আপনাদের একটা সাবস্ক্রাইবে আমি আরও কিছু করার অনুপ্রেরণা পেয়ে যাই। তো আপনাদের কাছে এটা রিকোয়েস্ট যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আমার ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, আমরা কি চলে এসেছি? ও এত তাড়াতাড়ি বন্ধুরা, আমরা কিন্তু একেবারে চলে এসেছি। সাইকেল পার্ক করে তারপর যেতে হবে। সাইকেল পার্কিং কোন জায়গায়? ওই যে সাইকেলের চিহ্ন দেওয়া। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি দেখতে দেখতেই, খুব বেশি সময় লাগলো না কিন্তু। এই যে সাইকেলের ইয়া দেওয়া এইখানে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। চাকাটা পাঞ্চার হয়ে গেছে নাকি কেউ পাঞ্চার করে দিয়ে গেছে? ভাইয়া অনেক তাড়াতাড়ি চলে আসলাম তো। তো তোমরা বলছো যে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা লাগবে, কিন্তু
আপনারা যে পাহাড় দিয়ে উঠেন কষ্ট করে রাস্তা করে আসলেন।
বন্ধুরা অবশেষে কিন্তু চলে আসলাম সমুদ্রের পাড়ে। তো কিছু লোকজন দেখলাম, মানে লোকজন কম অনেক। তো আসলে সমুদ্রের সব অংশে কিন্তু গোসল করা যায় না, সেটা হয়তো আপনারা সকলেই জানেন। আমাদের দেশের মতোই এখানেও, যেহেতু এটা প্রশান্ত মহাসাগর, এটা মোটামুটি একটা বিপজ্জনক এরিয়া। তো আমরা একটু কনফিউশনে পড়ে গিয়েছি যে এই জায়গাটা দিয়ে কি আমরা পানিতে নামতে পারবো কিনা, বা এই জায়গাটা কি ঠিক কিনা। তো সেই কনফিউশন দূর করার জন্যই যাচ্ছি। তো আরে কননিচিওয়া, তো সেটা দূর করার জন্যই যাচ্ছি। এখান দিয়ে হচ্ছে যে দেখি কি অবস্থা, যদি এখান দিয়ে নামা না যায় তাহলে সমস্যা। বাও,
শেষ শেষ ওয়াও মারেন না মিয়া, কাহিনী শেষ, নামতে পারবেন না আজকে।
সমুদ্রে নামা যাবে না। ওয়াও বন্ধুরা, আমার সামনে কেমন একটা ভিউ আপনারা দেখবেন। আমি জাস্ট দেখার পরে একদম বিস্মিত, খুবই সুন্দর। যদিও বলছে যে এখান দিয়ে সমুদ্রে নামা যাবে না, কিন্তু সামনের ভিউটা একটু একবার দেখেন আপনারা বন্ধুরা।
নিচে নামতে পারবেন তো ভাই?